আসসালামু আলাইকুম। এই যে বিএলডিসি মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটার কয়েল আমি সম্পূর্ণ নিজে বাধাই করেছি। তো এই মোটরের কয়েল কিভাবে রিওয়াইন্ডিং করবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলেন শুরু করি আজকের মূল ভিডিও। তো এই হচ্ছে সেই মোটর, মোটরটাকে এখন খুলে নিব। তো আমি মোটরটাকে খুলে নিচ্ছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমি মোটরটাকে খুলে নিয়েছি। মোটরের কয়েলটা কিন্তু একেবারে পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন কয়েলের রং কালো এবং এটা কিন্তু পুড়ে একেবারে শর্ট হয়ে গেছে। তো কয়েলটাকে এখন কেটে নিব। এখন দেখতে পাচ্ছেন আমি কয়েলটাকে কেটে নিয়েছি। কয়েল কাটার জন্য আমি একটা বাটাল ব্যবহার করেছি এবং একটা স্ক্রু ড্রাইভারের মাথা আমি অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে ঘষে ধারালো করে নিয়েছি যাতে করে কাটতে পারি। এখন কয়েলটাকে বের করে কোর পরিষ্কার করে নিব। তো যেমন দেখতে পাচ্ছেন এইখানে আমি কয়েলগুলাকে কেটে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ কয়েলটাকে বের করেছি। এইখানে খুব সুন্দরভাবে কয়েলটাকে বের করে নেওয়া হয়েছে। এখন আমি কোর পরিষ্কার করে স্লটের ভিতর ফাইবার পরিয়ে দিব যাতে করে আমি কয়েল বাঁধাই করা শুরু করতে পারি। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমি ফাইবারগুলোকে স্লটের ভিতর সেট করে দিয়েছি এবং কয়েলের একটা গেজ কিন্তু কমপ্লিট করেছি। যদিও আমাদের এইরকম আরও দুই সেট কয়েল লাগবে, আমাদের টোটাল কয়েল সংখ্যা হবে তিনটা। তো এখানে একটা করা হয়েছে, আরও দুইটা লাগবে। তো এটাকেই এখন কয়েল বাঁধাই করব। কয়েল বাঁধাই করা শুরু করলাম। এখানে টান দিব দশটা। আপনারা মোটরের কয়েল বাঁধাই করার সময় মোটরের পূর্বের ডাটা অনুযায়ী কয়েলটা বাঁধাই করবেন, এতে করে অনেক ভালো চলবে। তো এখানে টার্নগুলো দিব ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার পাকে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সবগুলো টার্ন আমি সেই দিকেই দিয়ে দিব। তো এখানে আমি দশটি টার্ন দিব, আপনারা মোটরের ডাটা অনুযায়ী দিয়ে দিবেন। তো এই স্লটে আমি দশটা টার্ন কমপ্লিট করেছি। এই টার্নটা দিয়েছি ক্লকওয়াইজ, কিন্তু পরবর্তী টার্নটা আমি দিব অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টা পাকে। তো পরবর্তী কয়েলটা কোথা থেকে শুরু করব সেটা এখন দেখাচ্ছি। আর পরের কয়েলটা আমি করেছি পাশের স্লটে। দেখতে পাচ্ছেন প্রথম যে কয়েলটা করেছি তার পাশের স্লটে আমি এইখানে দিয়েছি অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার উল্টা পাকে। এইখানেও আমি দশটা টার্ন দিয়েছি। পরের কয়েলটা কোথায় করব সেটা দেখাচ্ছি। তো তিন নম্বর কয়েলটা আমি করেছি এইখানে চারটা স্লট বাদ দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা স্লট আমি বাদ দিয়েছি। আর পরবর্তী কয়েলটা কিন্তু আমি করেছি অ্যান্টি ক্লকওয়াইজ এবং আমাদের এই কয়েলের যে লাস্ট টার্নটা হবে সেটা হবে ক্লকওয়াইজ। এইখানে দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটার উল্টা পাকে এবং আমরা আমরা শেষ করব এটাকে ঘড়ির কাঁটার পাকে টার্ন দিয়ে শেষ করে দিব। তো এইখানে আমরা দশটা টার্ন দিব। এর পরেরটাতে এখানে দেখতে পাচ্ছেন যে নীল মার্কার দিয়ে আমি চিহ্ন দিয়ে দিয়েছি, এটাতে এখন টার্ন দিব।
তো প্রথম গেজের শেষ কয়েলটাও আমি করে নিয়েছি, আর শেষটা কিন্তু হবে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার পাকেট পাক দিয়ে আমরা এটাকে শেষ করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে বাধাই করেছি। আমি সম্পূর্ণটা দেখাইনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাহলে কিভাবে টান দিতে হয় অবশ্যই আপনারা এই বিষয়ে বুঝবেন, যার কারণে আমি দেখাইনি। আর তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কমেন্টস করে জানাবেন যে কোনটা বুঝতে পারেননি, আমি সেটা অবশ্যই এর পরবর্তী ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আর প্রথম গেজটা কমপ্লিট করার পর আমি এখানে দ্বিতীয় গেজটা দিয়ে দুইটা স্লটে টান দিয়েছি। এখানে দুইটা প্রান্ত আছে আমাদের প্রথম কয়েলের, একটা শুরু একটা শেষ। শেষ প্রান্ত যেখানে শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু টান দিয়েছি। প্রথমটা ক্লকওয়াইজ, দ্বিতীয়টা অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ আমাদের পূর্বের যে নিয়মে আমরা কয়েল বাধাই করেছিলাম সেই একই নিয়মে। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি এই দুইটা কয়েল শেষে এই দুইটা করে নিয়েছি। ঠিক আগের নিয়মে শুরুতেই আমি দিয়েছি অ্যান্টি ক্লকওয়াইজ এবং একেবারে শেষেরটাতে দিয়েছি ক্লকওয়াইজ। এর পরবর্তীতে আমাদের আর একটা গেজ বাকি আছে, সেটা এই দুইটার থেকে শুরু করব এবং এই দুইটাই শেষ হবে। তো কিভাবে করি সেটাও দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে লাস্টের যে গেজটা আছে সেটার দুইটা কমপ্লিট করেছি, অর্থাৎ দুইটা স্লটে টান দিয়েছি এবং পরবর্তীতে আমরা এই স্লটটা থেকে শুরু করব, এটাতে শেষ করব। তো এখানে প্রথমটাতে অ্যান্টি ক্লক, পরেরটাতে ক্লকওয়াইজ দিয়ে আমি শেষ করে দিব। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টস করবেন, এর পরবর্তীতে সেই বিষয়ে বিস্তারিত ভিডিও দিব। আর এখন দেখতে পাচ্ছেন একেবারে শেষের দুইটা স্লট আমি করে নিয়েছি। এখানে প্রথমটাতে দিয়েছি অ্যান্টি ক্লকওয়াইজ এবং একেবারে শেষেরটাতে দিয়েছি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার পাকে। এখন ফাইবারগুলোকে কেটে স্লটের ভিতর পরিয়ে দিব। তারপর আমি অ্যাম্পিয়ার টিউব দিয়ে কয়েলগুলোকে বেঁধে ওয়্যারিং করে নিব। ওয়্যারিং শেষে ভার্নিশ করলেই কিন্তু কয়েলটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন ফাইবারগুলোকে কিন্তু আমি কেটে সাইজ করে স্লটের ভিতর ঢুকিয়ে দিয়েছি। কয়েলটা দেখতে আগের থেকেও ভালো দেখাচ্ছে এবং কয়েলটা কোনোভাবে বের হয়ে যেতে পারবে না, আমি এমনভাবে এটাকে আটকে দিয়েছি। এখন ওয়্যারিং কমপ্লিট করব। ওয়্যারিং করা শেষে আমি এখানে অ্যাম্পিয়ার টিউব দিয়ে কয়েলগুলোকে বেঁধে দিব টাইট করে, যাতে করে কয়েলটা লুজ না থাকে। কয়েল টাইট হলে কিন্তু কয়েলটা সহজে নষ্ট হবে না, পুড়বে না, আর কয়েলটা গরমও হবে না। ওয়্যারিং শেষে কয়েলটাকে অ্যাম্পিয়ার টিউব দিয়ে বেঁধে দিয়েছি। এই রকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।